এই সিজনের শুরুতে আমাদের যদি জিজ্ঞেস করা হতো এবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কে খেলতে পারে, তাহলে আমি নিশ্চিত বলতে পারি আমাদের 60% মানুষের মাথায় ম্যান সিটির নামটি আসতো। কিন্তু সেই ম্যান সিটি আজ চ্যাম্পিয়ন লিগের ষষ্ঠ ম্যাচ উইকের পরে পয়েন্ট টেবিলে রয়েছে 22 নম্বরে। কালকেও জুভেন্টাসের কাছে 2-0 গোলে হারল তারা। এই নিয়ে গত 10 ম্যাচে শুধুমাত্র একটি ম্যাচ জিতেছে ম্যান সিটি। ফার্স্ট হাফে কনজারভেটিভ Football খেলে দুই দলেই এবং প্রথম হাফ শেষ হয় 0-0 গোলে। তবে দ্বিতীয় হাফের শুরুতেই 52 মিনিটে ইয়েলডিসের এক দুর্দান্ত ক্রস থেকে গোল করেন দুসান vlahovic. তারপর 75 মিনিটে ওয়েস্টন ম্যাকেনির এক দুর্দান্ত ভলি গোল থেকে 2-0 গোলে এগিয়ে যায় Juventus এবং ম্যাচটি জিতে নেয় ইউভেরা। ম্যাচে 70% পজিশন রেখেও কোনো গোলের দেখা পায়নি সিটি। যদিও ম্যাচে তারা কিছু সুযোগ পায়, তবে সেগুলো তারা কাজে লাগাতে পারেনি। সেকেন্ড হাফে গুন্দোগানের এক দুর্দান্ত শট রুখে দেন জুভেন্টাসের গোলকিপার। এছাড়াও গুরুত্বপূর্ণ এক চান্স মিস করে রিকো লুইস। রদ্রির অ্যাবসেন্স, প্লেয়ারদের বাজে ফর্ম দুর্দান্তভাবে ভোগাচ্ছে গার্দিওলার টিমকে। কালকের ম্যাচেরই এই দৃশ্যটি দেখুন। আর্লিং Haaland, যাকে ওয়ার্ল্ডের বেস্ট ফিনিশার মানা হয়, সে 1v1-এ এরকম সুযোগ মিস করতেছে। যে কাইল ওয়াকারকে একসময় ওয়ার্ল্ডের ফাস্টেস্ট ডিফেন্ডারদের মধ্যে মানা হতো, সে কাইল ওয়াকারকেই এখন প্লেয়াররা বিট করতেছে ইজিলি। এই হারের পর সিটির 6 ম্যাচে পয়েন্ট সংখ্যা হলো 8। আমরা যদি সিটির পরবর্তী দুই ম্যাচ দেখি চ্যাম্পিয়ন লিগে, তা হলো পিএসজির সাথে পিএসজির ঘরের মাঠে এবং নিজেদের মাঠে ক্লাব ব্রুজের সাথে। দ্বিতীয় রাউন্ডে উঠতে চাইলে এই দুই ম্যাচ জিততেই হবে সিটিকে। তবে বর্তমানে সিটি যে বাজে ফর্মে রয়েছে, সে ফর্মে পিএসজির সাথে জেতাটা খুব মুশকিল হবে। আর পিএসজির সাথে ওই ম্যাচ যদি সিটি কোনোভাবে হেরে যায়, পরবর্তী ম্যাচ জিতলেও সিটির পয়েন্ট সংখ্যা হবে 11। যদি পিএসজির সাথে ম্যাচ ড্র করে এবং ক্লাব ব্রুজের সাথে জিতে, তাহলে সিটির পয়েন্ট হবে 12 এবং 12 পয়েন্ট নিয়ে দ্বিতীয় রাউন্ডে ওঠা খুবই মুশকিল হয়ে যাবে। তাই দ্বিতীয় রাউন্ডে উঠতে চাইলে এই দুই ম্যাচ জিততেই হবে সিটিকে। তবে কি এবার চ্যাম্পিয়ন লিগের গ্রুপ পর্ব থেকে বাদ পড়তে যাচ্ছে ম্যান সিটি? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।